জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 25 সেপ্টেম্বর। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটি শেষ রাতের মধ্যে আপনি কমপ্লিট করে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করলে অনেক বেশি কমন আপনি পাবেন। চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই আপনাদের সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 30টা। আর এই 30টা প্রশ্নের একটাও আপনারা বাদ দিবেন না, যেগুলো 100% রয়েছে এইগুলো কিন্তু খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে 13টা প্রশ্ন রয়েছে এবং 13টা প্রশ্নই গুরুত্বপূর্ণ, যেগুলো 100% রয়েছে সেগুলো 100% গুরুত্ব সহকারেই পড়বেন। আর গ বিভাগের প্রশ্ন রয়েছে 12টা, 12টার মধ্যে অনেকগুলো 100% দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে এগুলো ভালো করে পড়ে যাবেন। তো মোটামুটি এটাই আপনাদের সাজেশনটা। এইটার যদি পিডিএফটি আপনি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেই লিঙ্কের উপরে ক্লিক করে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নেবেন। এই ছিল আপনাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের শর্ট সাজেশনটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।